নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে সাত জুন দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো গোষ্ঠী কোন্দলে কলাছড়া বি জে পি অফিস তছনছ। এখানে বলা হচ্ছে, বিজেপির উনচল্লিশ মনুমণ্ডল কমিটি থেকে বাদ পড়া এক নেতার ইন্ধনে শুক্রবার দিন দুপুরে কলাছড়া বাজারে বিজেপির অফিস ভাঙচুর করল বিজেপি কর্মীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, অর্জুন রায়ের নেতৃত্বে বিজেপি কর্মীরা এদিন আট নম্বর জাতীয় মহাসড়কের ধারে অবস্থিত বিজেপির অফিসে ঢুকে চেয়ার টেবিল সহ অফিসের যাবতীয় ভেঙে তছনছ করে ফেলে। বাজারের মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের তাণ্ডব দেখলেও কেউ তাদের বাধা দেয়নি। সূত্রের খবর, কলাছড়ার বাসিন্দা বিপ্লব সেন পুরনো মণ্ডল কমিটির সহসভাপতি ছিলেন। নতুন মণ্ডল কমিটি নাম ঘোষণা হওয়ার পর দেখা যায় কমিটিতে বিপ্লব সেনের নাম নেই। এই নিয়ে তার অনুগামীরা গত দুই দিন ধরে বিভিন্ন জায়গায় দরবার করেও কোনো সুরাহা না হওয়ায় এদিন দিন দুপুরে তার ইন্ধনে দলীয় অফিসে অনুগামীদের দিয়ে ভাঙচুর চালানো হয়। এদিনের এই ঘটনার খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই রাজ্য জুড়ে ছিছি রব উঠেছে। অনেকেই কংগ্রেসের মতো বিজেপি দলেও প্রকাশ্যে গোষ্ঠীকন্দল শুরু হয়েছে বলেও মন্তব্য করেছেন। ভাঙচুরের ঘটনার খবর পেয়ে কলাছড়ার আশপাশ এলাকা থেকে কিছু বিজেপি কর্মী এসে কেন দলীয় অফিসে ভাঙচুর করল তার কৈফিয়ত চাই অর্জুন রায়ের কাছে। অর্জুন রায় জানান, বামফ্রন্ট সরকারের সময় থেকে সে দলের ঘোর দুর্দিনে দলীয় পতাকা নিয়ে জিতেন্দ্র চৌধুরীর খাস তালুক কলাছড়ায় দলীয় সংগঠন করেছে। দল ক্ষমতায় আসার পর থেকে তাকে আর পাত্তা দেন না নব্য বিজেপি নেতারা। অন্য দল থেকে এসে সরকারের সব সুযোগ সুবিধা নব্য বিজেপিরা ভোগ করতে পারলেও তাকে চাকরি দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েও তা পূরণ করেনি দল। সেই ক্ষোভেই দলীয় অফিসে ভাঙচুর চালিয়েছে তার নেতৃত্বে বিজেপির পুরানো কর্মীরা। যদিও স্থানীয় মানুষ তার এই বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছেন না। তাদের বক্তব্য, স্বঘোষিত আরএসএস নেতা বিপ্লব সেনকে মণ্ডল কমিটি থেকে বাদ দেওয়ায় তার ইন্ধনেই এই ঘটনা ঘটিয়েছে অর্জুন। প্রসঙ্গত, বিপ্লব সেনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই গরু পাচার সহ নানা অপকর্মের সঙ্গে যুক্ত বলে অভিযোগ রয়েছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।